হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন মডেলের তিন মাথার অটো রাইস মিল বাংলাদেশের সবচেয়ে প্রপোলার সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন তো এই মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইকে বুঝিয়ে দেবেন তার সঙ্গে পরিচিত আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি আজকে আমরা দেখবো হচ্ছে তিন মাথ

আর এখন আমরা নিয়ে আসছি উনচল্লিশ সাতচল্লিশ সাড়ে পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রাম মোটর মানে শক্তিশালী একটা মোটর নিয়ে আপনাদের মাঝে আসছে তিন মাথা অটন মেশিন এই মেশিন গুলা কি কি কাজ করা যাবে একটু বোঝা যায় এখানে এই মেশিনটা আপনি এটা দেখতে পাচ্ছেন রাইস মিল হ্যাঁ এটাতে আপনি ধান ভাঙতে পারবেন এটা দিয়ে ধান ভাঙা যাবে জি জি আর এর পাশেরটা এটা পাশে ডেক্স মিল আমরা বলে এটা ডেক্স মিল এটাতে হচ্ছে আপনি ভেজা চালের গুড়া

এই মেশিনটা হচ্ছে ছোট ধানের হুপার ছোট এইটা এই যে শীতের তারপরে গ্রাইন্ডার ছোট মোটর ও ছোট প্রোডাকশন অনেক কম প্রোডাকশন ও কম এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি হাজারে পাবেন কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার জি বা বিগ ক্যাপাসিটির যে মেশিন এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই প্রাইস বাড়াইতে হবে বাড়াই মেশিনগুলো নেবেন কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনে ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লে আছে বাট মোটর সবগুলাই কপারের কিন্তু বড় ছোট আছে এগুলো অবশ্যই বুঝে নিতে হবে কারণ এবং ভাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা একটু বলবেন এই মেশিন অর্ডার সিস্টেম আপনি হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে 5000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলার সদর পর্যায়ে পৌঁছাই দেব সদর পর্যায়ে আপনি চান যে অবশেষে ভিজিট করে নেবেন কোনো সমস্যা নেই আমাদের ঢাকাতে আউটলেট আছে আমাদের বগুড়াতে আউটলেট আছে দুই আউটলেট এর একটাতে আসলেই হবে আমাদের ঢাকাতে হচ্ছে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নর্দারপাড়া পাড়া বৈশাখীর মোড় আর বগুড়া হচ্ছে সাজাপুর ফর মাদ্রাসা মার্কেট বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে হবে আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনি বনানি থেকে আসতে পারবেন মাজিরা ক্যান্টনমেন্ট থেকে নেবে আপনি দশ টাকা ভাড়া গাড়ি ভাড়া আর হচ্ছে থেকেও থেকে দশ টাকা গাড়ি ভাড়া একদম মাঝামাঝি ব্রিজ আরো বললেই হবে যে ফুটকি ব্রিজ

তো বিআর্স ধন্যবাদ এতক্ষণ সময় নেই ভিডিওটা দেখার জন্য এখনো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে রাখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম